মহাসড়কগুলো এখন কতটা নিরাপদ? মহাসড়কে কি বাইক নিয়ে বের হওয়া যাবে? মহাসড়ক দিয়ে কি আমরা কোথাও ঘুরতে যেতে পারবো? অ্যাজ এ বাইকার আমরা মহাসড়কটা কি নিরাপদ ভাবতে পারি? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি কোনাপাড়া এবং এইখান থেকে আমি আজকের যাত্রাটা শুরু করছি। মূলত চট্টগ্রামে আমার একটি জরুরি কাজ রয়েছে, সেখান থেকে হঠাৎ করে আমার চিন্তা হলো, আচ্ছা এখন তো অনেকেই অনেকেই এখন ঢাকার বাইরে যেতে ভয় পাচ্ছেন, এমনকি বাসা থেকেও বের হতে ভয় পাচ্ছেন, কারণ যে সিচুয়েশন Bangladesh এ হয়েছিল এই ভয় পাওয়াটা খুব স্বাভাবিক। এছাড়া এছাড়া curfew জারি করা হয়েছিল, যার মাধ্যমে আমাদের বাসা থেকে বাইরে প্রবেশ করাটাও নিষেধাজ্ঞার মধ্যেই ছিল। যাই হোক, তবুও আমরা এখন বের হতে পারছি, কারণ এখন curfew শিথিল করা হয়েছে, বিভিন্ন জেলা শহরে বিভিন্ন রকম শিথিল এবং হাইওয়েতে যানবাহন চলাচল করতে পারছে এবং সেই সাথে Bangladesh এর দোকানপাট, অফিস আদালত খোলার অনুমতিও পাওয়া গিয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাইওয়ে কতটা নিরাপদ। আর আজকের হাইওয়ে হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এলাকার অলিগলি পার হয়ে আমি এখন মূল মহাসড়কেও প্রবেশ করতে যাচ্ছি এবং আমি প্রবেশ করছি রায়েরবাগের মধ্য দিয়ে, মাতুয়াইল রায়েরবাগ, যেখানে প্রচুর পরিমাণে গন্ডগোল হয়েছিল। তো এখন কোনো গন্ডগোল দেখা যাচ্ছে না এই পাশটায়, যেহেতু curfew র মাধ্যমে সেনাবাহিনী, আর্মি অনেক কিছুর মাধ্যমে এই এই গন্ডগোলগুলোকে সামলে নেওয়া হয়েছে। তো আমাকে প্রথমে ফুয়েল লোড করে নিতে হবে, কারণ সামনে পেট্রোল পাম্পের কী অবস্থা সেটা আমি জানি না। তাই হাইওয়েতে প্রবেশ করার সাথে বা আগেই আপনার বাইকের ফুয়েল অবশ্যই অবশ্যই লোড করে নিতে হবে। In case in case fuel station, fuel pump বন্ধ থাকলে আপনি যেন আপনার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেন অথবা তার কাছাকাছি জায়গায় যেতে পারেন। Full tank, full tank. রাস্তায় যানবাহনের পরিমাণ খুবই কম এবং অনেক বাস এখানে আশেপাশে পার্কিং হয়ে আছে। সম্ভবত এখনও তাদের যাত্রী পরিবহনের কাজ শুরু হয়নি বা শুরু করেনি। তো আমি সামনের দিকে এগিয়ে যেতে থাকি এবং মোটামুটি পরিচিত যে জায়গাগুলো আছে, যেখানে গন্ডগোল হয়েছিল বা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেই জায়গাগুলোর অবস্থা আপনাদেরকে শেয়ার করব। তো সাইনবোর্ডও এখানে প্রচুর বাস দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে এবং রাস্তায় ওইভাবে যাত্রীবাহী বাস দেখা যাচ্ছে না, বেশিরভাগই বাস ফাঁকা। কিছু কিছু মানুষদেরকে দেখা যাচ্ছে তারা বাসে উঠছে। আর এখানে কোনো গন্ডগোলের কোনোই দেখতে পাচ্ছি না। আর ওই দূরে দূরে আর্মি দেখতে পেলাম, আর্মিরা দাঁড়িয়ে আছে, টহল দিচ্ছে, নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছে। অ্যাজ ইউজুয়াল আমাদের ঢাকার রাস্তায় রাজধানীতে যে পরিমাণ বাইক দেখা যায় সেই পরিমাণ বাইক এই হাইওয়েতে ঢাকার অংশে দেখা যাচ্ছে না। এইখানেও যথেষ্ট কম, অ্যাজ ইউজুয়ালের তুলনায় অনেক কম, রাস্তায় মানুষও কম।
আমার মনে হয় বাইকাররাই সবচেয়ে বেশি আতঙ্কিত, কারণ এই যে আন্দোলন, গন্ডগোল, গ্যাঞ্জামের মধ্যে প্রচুর বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেটা আসলেই খুব খারাপ লেগেছিল। কোনো কিছু হলেই বাইকের দিকে আক্রমণটা একটু বেশিই পড়ে। বাইকের উপর যেমন অনেক বেশি চাপ পড়ে, আবার ঠিক তেমনই কিছু হলে প্রশাসনও বাইকের দিকে খুব কড়া দৃষ্টি দিয়ে রাখে। এবার curfew জারি করার আগে কিন্তু Bangladesh এ বাইকের নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে কারফিউর মাধ্যমে তো আসলে সকল যানবাহন নিষেধ হয়ে যায় অটোমেটিক্যালি, সেখানে আর বাইক শব্দটা আসেনি। মানে সবার টার্গেট লিস্টে থাকে বাইক, সবাই বাইককেই খুব মানে একটু অন্যরকম চোখে দেখার চেষ্টা করে, যেটা আমি মনে করি যে একেবারে ভিত্তিহীন, যুক্তিহীন। কারণ আসলে যারা সহিংসতাকারী তারা যে শুধু বাইকেই চলাচল করে তা কিন্তু না, তারা যে কোনো জায়গায় যে কোনো যানবাহন থেকেই আক্রমণ করতে পারে, সহিংসতা চালাতে পারে। নদীটাকেও কেমন শূন্য শূন্য নীরব মনে হচ্ছে। তাই অনেকদিন পর যখন আমি এই curfew শিথিলের মধ্যে বের হয়েছি, আমার নিজের কাছেও একটু ভয় ভয় লাগছে, যাই দেখছি একটু ভয় ভয় চোখেই দেখছি। আর এই ভয় পাওয়াটা আমার মনে হয় খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু ভয়কে ভেঙে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলে আসছি ঈশাখার দুর্গ নারায়ণগঞ্জের সোনারগাঁ এলাকায়। এখানেও যতটুকু শুনেছি হাইওয়ের উপর বেশ ভালোই মারামারি গ্যাঞ্জাম হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে এখন তেমন কিছুই দেখা যাচ্ছে না। এবং এই সোনারগাঁ এলাকায় কিন্তু বেশ ক্রাউড থাকে, মানুষজন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে বাসে ওঠার জন্য, সেই ক্রাউডটা দেখা যাচ্ছে না। ভাই আগের তুলনায় তো যানবাহন একটু কম নাকি?
তা তো কম হবে, অত বড় একটা পদক্ষেপ নিয়ে লাইল,
হ্যাঁ
বুঝেন না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই অরিজিনালি তো ছাত্ররা এগুলি করে না, একটা মহলে এটা আমার যা ধারণা।
এটা করছে, হ্যাঁ হ্যাঁ
আমি আমার দাবির জন্য এই সরকার জিনিস আমার সম্পত্তি আমি নষ্ট করবো কেন?
ঠিক ঠিক। এমনি আপনাদের কোনো কাউন্টারে কি আগুন টাগুন দেওয়া হয়েছে কি?
জিনিসগুলি তো না আমাদের এই জায়গায় হয়েছে না, হয়েছে ওই হ্যাঁ, কাজীপাড়াতে হয়েছে, মিরপুর নষ্ট করলে।
যাত্রাবাড়িতে হয়েছে না? এই জায়গায় কিছু হয় নাই? আচ্ছা আচ্ছা, এইখানে কিছু হয় নাই। ঠিক আছে ভাই, thank you. এটা হচ্ছে গৌরীপুর। গৌরীপুরে প্রচুর মানুষজন এবং এর এখানে বেশ বড় কয়েকটা বাজার রয়েছে, যার কারণে এখানে বাসের যাত্রী, বাজারে মানুষজন সব কিছু মিলে ভিড়ভাট্টা থাকে। কিন্তু আজকে কিন্তু দেখেন কোনো ভিড়ভাট্টা নাই। নর্মালি এখানে আমার বাইক স্লো করতেই হতো এবং বাম পাশ দিয়ে বাম পাশ দিয়ে আস্তে আস্তে করে সামনে এগিয়ে যেতে হতো। সেই তুলনায় এখানে বাসও তেমন নাই, মানুষও তেমন নাই। নর্মালি ঈদের ছুটি বা যে কোনো বন্ধের দিনে হাইওয়ে ফাঁকা থাকে, কিন্তু যানবাহনগুলোর একটা পার্থক্য কিন্তু সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে নর্মালি আমি হাইওয়ের বাসগুলো দেখেছি খুব সাই সাই গতিতে তারা এগিয়ে যেত, কিন্তু আজকের চিত্রটা হচ্ছে একেবারে ভিন্ন। তারা খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে যাচ্ছে। যেমন স্টার লাইন, স্টার লাইনকে আমি কখনোই হান্ড্রেডের নিচে ওইভাবে চালাতে দেখিনি, সবসময় তারা একশো, একশো নব্বই, একশো স্পিডে ধরে কন্টিনিউ করতো। কিন্তু এখন সেই বাসগুলো তারা আশি নব্বই গতিতে বা আরও কম গতিতে যাচ্ছে এবং সামনে দিকে খুব খেয়াল করে যাচ্ছে যদি কোনো গণ্ডগোল হয় তাহলে সেই যেন তাৎক্ষণিকভাবে গাড়িটা ঘুরিয়ে ফেলতে পারে বা যাত্রীদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারে। তো যানবাহন চলছে, কিন্তু খুব মানে ঠান্ডা মাথায় চালিয়ে যাও, খুব আস্তেও না আবার খুব জোরে তো নাই। মূল হাইওয়েতে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি রাস্তা তত ফাঁকা, কোনো যানবাহন নাই। ওই অনেক দূরে দূরে দুই একটা পণ্যবাহী ট্রাক দেখা যায়, কিন্তু এমনি মানুষজনও নাই, যানবাহনও নাই, কিছুই নাই, একেবারে ফাঁকা। এটা হচ্ছে চান্দিনা বাস স্ট্যান্ড। এখানে একটু বাস দেখা যাচ্ছে এবং মানুষ একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু যতটা চান্দিনায় থাকে ততটা না, ততটা না, তার থেকে অনেক কম। মূলত এখানে দেবিদ্বার যাওয়ার রাস্তা, যেতে ব্রাহ্মণবাড়িও যাওয়া যায়, এবারে ওই পাশ দিয়ে চাঁদপুর যাওয়া যায়। মোট কথা চান্দিনা একটা ভালো চতুর্মুখী একটা পয়েন্ট, যেখানে কয়েকটা জেলার রাস্তা এখানে আছে, যার কারণে এখানে মানুষের সংখ্যা আরও বেশি থাকে। তবে আজকে আগের তুলনায় যথেষ্ট কম। কুমিল্লা প্রবেশ করার ঠিক আগে এটা ক্যান্টনমেন্টের কাছাকাছি একটি সিএনজি স্টেশনের এখানে ছোট্ট একটা চায়ের বিরতি। তো অনেকক্ষণ বাইক রাইড করেছি, আর অ্যাজ ইউজুয়াল যেভাবে রাইড করি বা যেভাবে রাইডিংটাকে উপভোগ করি সেভাবে উপভোগ করতে পারছি না। তবে শিখছি, দেখছি অনেক কিছুই যেটা ভালো লাগছে। হয়তোবা বাইক না নিয়েও আসলেও পারতাম, কিন্তু যেহেতু বাইক আর বাইকটাকে ভালোবাসি, সেক্ষেত্রে আসলে বাইক ছাড়া কোনো ট্যুর সত্যি কথা কল্পনাও করতে পারি না। যখনই সুযোগ পাই তখনই চেষ্টা করি বাইকটা নিয়েই রাইড করার। যেহেতু curfew শিথিল, শিথিল অবস্থায় আসলে আমি মনে করি আপনারা চাইলে বাইক নিয়ে ট্যুর ট্রাভেল করতেই পারেন, কোনো সমস্যা কুমিল্লা পর্যন্ত এখনও পাইনি। এখন কুমিল্লা থেকে চট্টগ্রাম আরও অনেকটা দূর। আপনারা তো মহাসড়কের পাশে দোকান, অনেক কিছুই দেখেন, তো কি অবস্থা, কি বুঝতেছেন এখন, কি গন্ডগোল হচ্ছে কিনা, কতটুকু নিরাপদ আমাদের ট্যুরিস্টদের জন্য?
না না, এখন আলহামদুলিল্লাহ ভালো, এরকম কোনো গ্যাঞ্জাম নাই, রোড ঘাট ক্লিয়ার আছে, প্রশাসনের গাড়ি প্রতিনিয়ত টহল আছে। এখন এরকম কোনো কিছু শুনি না, এখন ভালোই শুনতেছি আর কি।
তার মানে আমরা চাইলে এখন নিশ্চিন্তে নিরাপদভাবে এইভাবে মোটরসাইকেল নিয়ে অন্যান্য যানবাহন দেখতে পাচ্ছি এখানে অনেকেই দাঁড়ায়, তো সবাই নিরাপদভাবেই যেতে পারবে।
জি জি ইনশাল্লাহ, দেশে এমন কোনো কিছু হয় নাই যে নিরাপদ, এখন সবাই নিরাপদে যাইতে পারবে এবং কি রোড ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই।
আপনি Thank you, thank you ভাইয়া। এই এলাকাটি হচ্ছে কোটবাড়ি বিশ্ব রোড। মূলত আমার স্টুডেন্ট বন্ধুরা এইখানে অনেক আন্দোলন করেছিল, যেটা কিনা এখন একেবারে নীরব নিরিবিলি, মানুষজন আছে তবে সেটা খুবই সীমিত। এবং এইখানে দুই পাশের যানবাহন দীর্ঘ সারি লাইন হয়ে রাস্তায় দাঁড়িয়েছিল দিনের পর দিন।
দেখেন কত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ রেখে ওনারা কিভাবে রাস্তা পার হচ্ছে। হচ্ছে ফুট ওভার ব্রিজে মাত্র দুই তিনজন মানুষ। বারুইহাটের এলাকার রাস্তাগুলোর এই অবস্থা, এখানে মানুষজন আসলে ফুট ওভার ব্রিজে উঠতেই চায় না। দেখতেই পাচ্ছেন এই হাইওয়ের পাশ দিয়ে কিভাবে যানবাহন চলাচল করছে। তো এই মুহূর্তে আমি আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান বারৈয়ারহাট, যেখান থেকে একদিকে চট্টগ্রামের দিকে গিয়েছে রাস্তা এবং অন্য পাশ থেকে এখান থেকে খাগড়াছড়ি, রাঙামাটি অনেকটা দূর ওইখান দিয়ে গিয়েছে। এই মহাসড়কের এই অঞ্চলটা খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে অনেক মানুষ ঢাকায় চট্টগ্রাম যাওয়া আসা করে। বাসা থেকে বের হচ্ছিলাম তখন আমার মনে কয়েকটা প্রশ্ন জেগেছিল, মহাসড়কগুলো এখন কতটা নিরাপদ, মহাসড়কে কি বাইক নিয়ে বের হওয়া যাবে, মহাসড়ক দিয়ে কি আমরা কোথাও ঘুরতে যেতে পারবো, অ্যাজ এ বাইকার আমরা মহাসড়কটা কি নিরাপদ ভাবতে পারি? এই বারৈয়ারহাট পর্যন্ত আসার পর আমার কাছে মনে হয়েছে যে এই হাইওয়েটা একদম সেফ। যে কোনো বাইকার, যে কোনো মানুষ, যে কোনো যানবাহনের মানুষজন তারা এই হাইওয়ে ব্যবহার করে তাদের নিজেদের কাজে কিংবা ভ্রমণে চট্টগ্রাম কিংবা কক্সবাজার কিংবা রাঙ্গামাটি কিংবা খাগড়াছড়ি নিঃসংকোচে যেতে পারে। তো এখানে আমার বন্ধু মানুষ আছে বাবলু ভাই। তো বাবলু ভাই এখানে একজন মোটরসাইকেল ব্যবসায়ী, যিনি কিনা এখানে মোটরসাইকেলের সার্ভিস সেন্টার এবং স্পেয়ার পার্টসের বিজনেস করে। তো বাবলু ভাই, এই যে আমি এই পর্যন্ত আসলাম, যদিও আমি খুব ভয়ে ভয়ে আসছি, খুব ভয়ে ছিলাম কিছু যদি হয়ে যায়, তো আল্লাহর মধ্যে তেমন কিছু হয়নি, খুব সুন্দরভাবে আসতে পারছি। তো হাইওয়ের কি অবস্থা?
না, হ্যাঁ, আমাদের এখানে তেমন কোনো সমস্যা, আমাদের এখানে ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না, এদিকে পরিস্থিতি ভালো আছে, এখন কোনো সমস্যা নেই এদিকে।
তো এখনো আমার রাস্তা শেষ হয়নি, আরো অনেকটা পথ বাকি আছে। এখান থেকে চট্টগ্রাম না হলেও সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। আশা করি এত দূর পর্যন্ত যেহেতু আসছি কোনো সমস্যা হয়নি, সামনেও সমস্যা হবে না। তারপরও আপনাদের এই চট্টগ্রাম পর্যন্ত পুরো ব্লগটাই দেখতে হবে, ঢাকা, চট্টগ্রাম তথা Bangladesh এর মহাসড়কগুলোর কি অবস্থা জানার জন্য, বোঝার জন্য। সমস্যা হচ্ছে এখান দিয়ে রং সাইড দিয়ে অনেক অনেক যানবাহন চলাচল করে, ভয় লাগে। ওই ওই পাশ দেখবো না এই পাশ দেখবো, কনফিউজড হয়ে যাই। এত ফাঁকা হাইওয়ে, তারপর অনেক যানবাহন আছে যারা কিনা রাইট সাইডে না চালিয়ে রং সাইডে যানবাহন চালায়। ওই দেখেন একটা অটোরিকশা, এরকম অসংখ্য অটোরিকশা আছে আমাদের Bangladesh এ যারা রাইট সাইড চালায় না বললেই চলে। ওই দেখেন, ওই যে মানে গুনে শেষ করা যাবে না, আসতেই থাকবে, আসতেই থাকবে। ওয়ালাইকুম এই
ভাই ভালো আছেন?
তোমারটা সাইড করো গাড়ি আগে।
তো ভাইয়া,
কোথায় যাবেন বড় ভাই?
আপনাদেরকে আমি হাইওয়েতে দেখছি বোধহয়, কোনো একটা পাম্পে থেকে আপনার তেল ভরতেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, thank you, আমাকে দেখে ঘুরে।
আপনাকে দেখে ঘুরে আসলাম আবার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগে।
চট্টগ্রাম, আপনারা তো চট্টগ্রামেই না?
জি জি, চট্টগ্রাম এখানে।
চট্টগ্রামে সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, আর হেলমেট পরবেন, হ্যাঁ, পিছনে বসলে হেলমেট পরবেন।
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা। হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটা এমনি বেড়ে গেলাম তো, তাই হেলমেট ছাড়া বেড়ে গেছি।
হ্যাঁ, thank you, যে হেলমেট পরছে তাকে ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে ওকে,
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন। গাড়ি দেখে ঘোরাও, সামনে গাড়ি টার্নিং।
সাবধানে, হ্যাঁ সাবধানে সাবধানে।
জি জি ভাইয়া।
তো মোটামুটি যেখানে যাই তাদের চকলেট বাইকারকে কম বেশি সবাই ভালোবাসে। যে চলে আসছে, তারা চলে যাচ্ছিল, বাইক ঘুরিয়ে তারা চলে আসছে আমার কাছে দেখা করার জন্য এবং খুবই ভালো লাগলো। তো এরকম চলার পথে আপনাদের সাথে দেখা হয় অবশ্যই অবশ্যই আপনারাও, আপনাদের সাথেও যখন দেখা হবে আপনারা ডাকবেন, দাঁড়াবেন, আসবেন, কথা বলবেন আপনাদের প্রিয় চকলেট বাইকার সাথে। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম চট্টগ্রাম। আল্লাহর রহমতে রাস্তায় কোনো সমস্যা হয়নি এবং এই হাইওয়েতে রাইড করে আমি যেটা বুঝতে পারছি, হাইওয়ে এখন সম্পূর্ণরূপে নিরাপদ। যদিও দেশের অবস্থা এখনও ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছে, তারপরে যতটা ক্রিটিক্যাল মনে হয়েছে ততটা ক্রিটিক্যাল না। যে কেউ চাইলে curfew শিথিল অবস্থায় সে মুভ করতে পারে, সে ট্যুর করতে পারে, ট্রাভেল করতে পারে, তার যে কোনো প্রয়োজনে যে কোনো গন্তব্যে যেতে পারে। তবে আমার কিছু অ্যাডভাইস থাকবে। অ্যাডভাইস হচ্ছে এই, যখন আপনি হাইওয়েতে রাইড করবেন তখন খুবই ঠান্ডা মাথায় রাইড করবেন এবং সীমিত গতিতে বাইক চালাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন সামনে কোনো ঝামেলা হলে আপনি আপনার বাইক স্লো করে একটি নিরাপদ স্থানে দাঁড়াতে পারবেন কিংবা আপনি ইউটার্ন নিয়ে চলে যেতে পারবেন। যেহেতু সময়টা এখন একটু একটু খারাপ, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে এবং সাবধানে যে কোনো জায়গায় মুভ করতে হবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি এবং আবারও বলছি, আল্লাহর রহমতে হাইওয়ে যথেষ্ট নিরাপদ। তবে অ্যাজ ইউজুয়াল অনিরাপদ কিছু জায়গা, কিছু ব্যাপার তো আছে যেটা সবসময়ই থাকে, যেটা আসলে সবসময় আমরা ফেস করি, যেমন উল্টা পথে যানবাহন আসা কিংবা হুটহাট করে মানুষের দৌড় দেওয়া, এগুলো আছে। কিন্তু এই যে অস্থিরতার যে সময়, সেই অস্থিরতার মধ্যে ওই ধরনের কোনো প্রেশার আমি দেখিনি এবং দুই জায়গায় তিন জায়গায় আমি আর্মি দেখেছি এবং পুলিশ অসংখ্য জায়গায় দেখেছি। সো আপনারা চাইলে যে কোনো জায়গায় যে কোনো গন্তব্যে যেতে পারেন। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।